আজকের এই সুন্দর দিনটি শুরু করলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাইকেল ভ্রমণের মাধ্যমে। যাত্রা শুরু হয় বিনোদপুর গেট থেকে, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে প্রাণবন্ত প্রবেশদ্বার। হালকা ঠান্ডা বাতাসে সাইকেলে প্যাডেল ঘোরাতে ঘোরাতে ঢুকে পড়লাম এই সবুজে ঘেরা বিশাল campus এ। প্রথমে চোখে পড়ল দুপাশে সারি সারি ছায়াময় গাছ। রাস্তায় ছড়িয়ে থাকা রোদ আর ছায়ার খেলা দেখতে দেখতে সামনে এগিয়ে চলছিলাম। চারপাশে শিক্ষার্থীদের ব্যস্ত চলাফেরা, কেউ ক্লাসে যাচ্ছে, কেউ বা বন্ধুদের সাথে হাঁটছে। চারিদিকে একটা প্রাণের স্পন্দন যেন ছড়িয়ে আছে। কিছুটা পথ সামনে আসতেই চারপাশের দৃশ্য বদলাতে শুরু করলো। আমার ডান পাশে তখন দেখা মিলল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হল ভবনগুলোর। প্রতিটি হল ভবন যেন শিক্ষার্থীদের হাজারো স্মৃতি আর গল্পের সাক্ষী। ছায়াঘেরা হল প্রাঙ্গণ আর নিরিবিলি করিডোরগুলো দেখলে মনে হয় কত শত বন্ধু আর স্বপ্ন এখানে জন্ম নিয়েছে। আর বাম পাশে তখন চোখে পড়ল বিশ্ববিদ্যালয়ের কিছু অন্যতম আকর্ষণীয় স্থাপনা, সুইমিং পুল, যেখানে প্রতিদিন ছাত্ররা অনুশীলন করে, স্টেডিয়াম, যেখানে বছরের বিশেষ দিনগুলোতে খেলা আর ক্রীড়া অনুষ্ঠানের প্রাণবন্ত দৃশ্য তৈরি হয়। আরও একটু এগিয়ে দেখলাম জিমনেশিয়াম, যেখানে শরীর চর্চায় মগ্ন শিক্ষার্থীরা নিজেদের গড়ে তোলে পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে। সব মিলিয়ে রাস্তার দুপাশে এই জীবন্ত দৃশ্যপট যেন পুরো campus এর চিত্রটাই সামনে এনে দিল। পথ চলতে চলতে টের পাচ্ছিলাম বাতাসের শীতলতা, গাছের পাতা মৃদু ঝিরঝির শব্দ। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কোণ যেন জীবনের ভিন্ন ভিন্ন গল্প বলছে, কখনো ছেলেবেলার, কখনো বড় হওয়ার। এভাবে সাইকেল চালিয়ে এগিয়ে চললাম নিরিবিলি রাস্তা ধরে। রাস্তায় মাঝে মাঝে দেখা মিলছে গাছের ছায়ায় বসে থাকা ছাত্রছাত্রীদের। কেউ বই পড়ছে, কেউ আপন মনে গান শুনছে। শেষমেশ ছুটে চললাম মাদার বক্স হলের দিকে। বিশ্ববিদ্যালয়ের অন্যতম ঐতিহ্যবাহী এই আবাসিক হলটি শান্ত ছায়াময় পরিবেশে দাঁড়িয়ে আছে, যেন শত বছর ধরে হাজারো ছাত্রের স্বপ্ন রক্ষা করে চলেছে। গেটের ওপাশে কত সুন্দর ছায়াময় জায়গা, চারপাশে শান্ত একটা আবহাওয়া। এই সাইকেল ভ্রমণ আমার কাছে ছিল একটা অনন্য অভিজ্ঞতা। প্রতিটি রাস্তা, প্রতিটি ভবন, প্রতিটি মুহূর্ত যেন জীবনের স্মৃতির পাতায় গেঁথে থাকবে চিরকাল। আপনাদের যদি এই ছোট্ট ভ্রমণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভ্রমণ আর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আবার দেখা হবে অন্য কোনো নতুন ভ্রমণে, নতুন কোনো অনুভূতির গল্প নিয়ে। campus এ ঘোরা গল্প এই একটা নয়, এমন অনেক গল্প আছে চ্যানেলে। আপনারা চ্যানেলটা ভিজিট করলে গল্পগুলো শুনতে পারবেন, দেখতে পারবেন। campus এর বিভিন্ন জায়গাগুলো আপনাদের চোখের সামনে ভেসে উঠবে। আজকের গল্প এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।